নমস্কার আমি মোহা মৈত্র কৃষ্ণনগর লোকসভার সাংসদ আমি এই ভিডিওটি জ্ঞানেশ কুমার ভারতবর্ষের মুখ্য নির্বাচন কমিশনার চিফ ইলেকশন কমিশনার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তার উদ্দেশ্যে ভিডিওটি বানিয়েছি আজকে বাইশে নভেম্বর গতকাল একুশে নভেম্বর রাতে রিঙ্কু তারফদার নামে একটি বাহান্ন বছরের বিএলও বুথ লেভেল অফিসিয়াল যিনি কৃষ্ণনগরের ষষ্ঠীতলায় বাড়ি তিনি চাপড়া বিবেকানন্দ স্কুলের তিনি পার্শ্ব শিক্ষক ছিলেন তিনি কাল গত রাত নিজের লাইফ নেন তিনি আত্মহত্যা করেন তিনি একটি সুইসাইড নোট রেখে দিয়েছে সেই সুইসাইড নোটের কয়েকটি অংশ আমি পড়ে শোনাতে চাই তিনি কি লিখেছেন তিনি লিখেছেন আমার এই পরিণতির জন্য নির্বাচন কমিশন দায়ী আমি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না খুবই সাধারণ মানুষ কিন্তু এই অমানসিক কাজের চাপ আমি নিতে পারছি না আমি বাঁচতে চাই আমার সংসারে কোনো অভাব নেই কিন্তু এই সামান্য চাকরির জন্য এবং আমাদের এইভাবে ভরাডুবির মাধ্যমে থাকতে বাধ্য করছে নির্বাচন কমিশন আমি একজন পার্শ্ব শিক্ষিকা বেতন পরিশ্রমের তুলনায় খুবই কম কিন্তু এরা আমাকে ছাড় দিচ্ছে না অফলাইনে কাজটি আমি নাইনটি করেছি কিন্তু অনলাইন আমি কিছুই পারছি না বিডিও অফিসে এবং সুপারভাইজারকে জানানো সত্ত্বেও আমি কিন্তু কোনো রিলিফ পাচ্ছি না তিনি আবার লিখেছেন যে এখন আমার সুখের সময় কিন্তু এখন আমাকে বাঁচতে দিল না কাজটা অনেকে কথা শুনে রাখতে গেলাম এখন মনে হচ্ছে ছেড়ে দিলেই ভালো হতো কিন্তু ফোনে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে এখন ছেড়ে দেওয়াও যায় না তিনি তারপর লিখেছেন তার গুরুত্বপূর্ণ সব জিনিসপত্র কোথায় আছেন বাড়ি ঘর সবাই কিভাবে থাকবেন বিএলও কাজ তুলতে না পারলে প্রশাসনিক চলে যে আমার পক্ষে চাপ দিচ্ছে সেটা আমার পক্ষে নেওয়া সম্ভব নয় তিনি এই চিঠিটা এই সুইসাইড চিঠিটা লিখে বাহান্ন বছরের এই মহিলা যার সংসারে আর কোনো অভাব ছিল না যার স্বামী তার ম্যারিড মেয়ে যার ছেলে তাকে কোনো প্রবলেম দেয়নি তিনি আজকে আত্মহত্যা করেছে। এটার জন্য কে দায়ী এটার জন্য কেবল নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দায়ী দু সালে যখন জ্ঞানেশ কুমার কুমারের আগে রাজীব কুমার চিফ ইলেকশন কমিশনার ছিল তিনি তিন মাস ধরে সেই ফাটা গরমে চুয়াল্লিশ ডিগ্রি গরমে মে মাস থেকে জুন মাস কেবল বিজেপির কথা রাখতে তিন মাস ধরে লোকসভা ইলেকশন করেছিল সেখানে তিনশোরও বেশি ইলেকশন কমিশনারের কমিশনের আধিকারিকদের মৃত্যু হয়েছিল মোর দেন থ্রি হান্ড্রেড পিপল ওয়ার ডেড তখন রাজীব কুমার ভিডিও কলে প্রেস কনফারেন্সে বলেছিল এটা আমাদের শিক্ষা হয়েছে এরকম আমরা আর করব না কি শিক্ষা পেয়েছেন আপনারা আপনারা তো খুনি আপনি তো খুনি ইউ শুড বি স্কুল ইন নেম দ্যান এফ আই আর তো এইডিং এমএটিং জুলি সাইড অফ রিঙ্কু তারফতার আজকে ওর বডি পোস্টমর্টম হচ্ছে আমাদের কি করণীয় জানেন আমাদের এই রিঙ্কু তরফতারের বডি নিয়ে অশোক রোডে নির্বাচন কমিশনার বাইরে গিয়ে ধর্ণা দেওয়া উচিত আপনাদের দেখা উচিত যে আপনাদের এই কেওটিক রেডিকিলার সিদ্ধান্তর জন্য কিভাবে পরিবার কীভাবে মানুষের জীবন তছনছ হয়ে যাচ্ছে কি হবে এই এক মাসে এস করে এস আই আর আমরা আগে করিনি তিরিশ দিন এসআইআর করতে হবে সাড়ে আঠারো লক্ষ মানুষ এক একটা বি একটা লোকসভায় এক একটা বিএ লোকে দিনে ডিজিটাইজ করতে হচ্ছে একশো কুড়িটা ফর্ম মিনিমাম অন অ্যাভারেজ আপনি পারবেন আপনার ছেলেমেয়ের তো সব ডিএম শুনেছি তারা পারবে আপনাকে যখন বলা বলা হয়েছিল সেভেনটিন সি ফর্ম আপনি আপলোড করেন তখন বলেছিলেন এই কাজ আমার পক্ষে সম্ভব নয় আপনি ইলেকশন কমিশন হয়ে সেভেন্টিন সি ফর্ম আপলোড করতে পারছেন না আর আমাদের গ্রামে গঞ্জে বুথে সারাদিন খেটে শিক্ষকরা আবার ডবল ডিউটি আট ঘন্টা দশ ঘন্টা করে দিনে একশোটা দেড়শোটা ফর্ম ডিজিটাইজ করবেন খামকেলি পেয়েছেন ভোটার লিস্ট যদি এতই ভুয়ো তাহলে আপনার মাস্টার নরেন্দ্র মোদী আপনার মাস্টার অমিত শাহ আপনার মালিক তারা কিভাবে চব্বিশ সালে জিতে এসছে সরকার কী করে হয়েছে এই মৃত্যুর কৈফিয়ত আপনাকে দিতে হবে এটা আমরা ছাড়বো না ছাব্বিশ জনেরও বেশি মৃত্যু হয়েছে পশ্চিম বাংলায় এটা আমার কনস্টিটিউন্সির একজন হয়েছে আমরা ছাড়বো না আপনাকে আপনি কিন্তু ওই খুনের দায়ী জ্ঞানেশ কুমার শুনে রাখুন